সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং নতুন বছরের শুভেচ্ছা। আজকে বিশেষ আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। সূর্যদেবের এই যে রাশি পরিবর্তন হচ্ছে চোদ্দোই জানুয়ারি, সূর্য প্রবেশ করবে মকর রাশিতে, মকর সংক্রান্তি হবে, খুব পবিত্র দিন সূর্যের এই পরিবর্তন। কর্কট রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিশেষ আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপর অবস্থান, যে গ্রহের যে গোচরের অবস্থান তার উপরই কিন্তু ভিত্তি করে আলোচনাটি করা হচ্ছে। এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস কর্কট রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। এবং তার সাথে বলবো, যেহেতু কর্কট রাশির শনির ঢাইয়া চলছে, এখনও শেষ হয়নি, নাইনটি পার্সেন্ট শেষ হয়েছে, আমি তুলে ধরেছিলাম এর আগের ভিডিওতে। তো যাই হোক, চন্দ্র রাশি অনুসারেই এ গোচরের ফলাফল দেখলে ভালো হয়, কারণ গোচরের ফলাফল চন্দ্র রাশি অনুসারেই দেখতে হয়। এবং তার সাথে বলবো যে যে সমস্ত বন্ধুরা আমাদের অনুষ্ঠান দেখছেন বহুদিন ধরে সাবস্ক্রাইব করেননি হয়তো কৌতূহলবশত, তো বিশেষ অনুরোধ করব তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে, চোদ্দো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। চব্বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর, বাণীর ঘর, আমাদের আত্মীয় স্বজন কুটুমের ঘর এবং ধনসম্পত্তি সেভিংসের ঘর। তো এই ঘরের অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, সেটা হচ্ছে কি মকর রাশি। এবং বর্তমানে কর্কট রাশির ঢাইয়ার শেষ অবস্থান চলছে, নাইনটি পার্সেন্ট শনির ঢাইয়ার অবসান। তো শনির ঘর এই যে মকর রাশি, এই ঘরে সূর্যের অবস্থান এবং সূর্যের দৃষ্টি পড়ছে রাশির উপর, এবং রাশির উপর কিন্তু এই সময় আবার মঙ্গল অবস্থান করছে। তো এখন দেখতে হবে যে সূর্য এই যে শনির ঘর এই মকর রাশিতে অবস্থান করছে, তো তাহলে শনির সাথে কোনো রকম তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে কিনা। তো এই সময় বিশেষভাবে দেখা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি সূর্যের উপরে পড়ছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে শনি আবার অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে শুক্রদেবের বৃষ রাশিতে, যেটা লাভের ঘর। আর তার সাথে শুক্র শনির সাথে আবার অবস্থান করছে, একটা জুতি তৈরি হয়েছে। তো যাই হোক, এই সময় একটা তৎকালীন মিত্রতা সূর্যের সাথে শনির তৈরি হয়েছে। কিন্তু সূর্য হচ্ছে কি অগ্নিতত্ত্ব রাশি, আর কর্কট রাশি হচ্ছে কি জলতত্ত্ব রাশি। আবার রাশির উপর একুশ তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করছে নিচ এবং বক্রী অবস্থায়, তবে এই মঙ্গল হচ্ছে আবার অগ্নিতত্ত্ব, এই সময়কালে মঙ্গলের কিন্তু আবার নিজভঙ্গ হচ্ছে সূর্য দ্বারা, কারণ সূর্য মেষ রাশিতে উচ্চ হয়ে যায় আর সূর্য কেন্দ্রে অবস্থান করছে এবং মঙ্গলের সাথে সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তবে সপ্তম ঘরে কোনো ক্রূর গ্রহের অবস্থান মোটেও কিন্তু ভালো না, সেটা হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের জন্য। সপ্তম ঘরে সূর্যের অবস্থান, আবার রাশির উপর মঙ্গলের অবস্থান এবং নীচ এবং বক্রী। তবে নক্ষত্র পরিবর্তন হয়েছে মঙ্গলের, মঙ্গল আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং মঙ্গলের সাথে সূর্যের কিন্তু সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। আর দুটি হচ্ছে কি মানে অগ্নিতত্ত্ব গ্রহ, অগ্নিতত্ত্ব, আর একটা হচ্ছে রাশির উপরে বসেছে মঙ্গল আর সপ্তম ঘরে সূর্য বসেছে। তো দাম্পত্য জীবন কিন্তু মোটেও এ সময় অতটা ভালো হবে না, একটা গরমাগরমি মহল থাকবে এই সময় এই কর্কট রাশির ক্ষেত্রে। অর্থাৎ উভয়ের মধ্যে একটা বাকবিতণ্ডার যোগ এ সময় থাকছে, নিজেকে জাহির করা এবং নিজের কথাকে এগিয়ে রাখা, এরকম কিন্তু জিনিসটা থাকছে। একটা হুকুমদারি স্বভাব থাকবে, হুকুম পালনেরও স্বভাব থাকবে, এরকম একটা এটা চাই এটা করতে হবে, বা এই জিনিসটা নিয়ে আসতে হবে, বা এই জিনিসগুলোকে ত্যাগ করা লাগবে, বা সময়ের মধ্যে কাজকে শেষ করতে হবে, সময়ের মধ্যে কাজ না শেষ হলে একটা উগ্রতা স্বভাব, এগুলো জিনিসও আসবে। একটুতে চটে যাওয়া, একটুতে রেগে যাওয়া, অসন্তুষ্ট হওয়া, এগুলো কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে থাকছে এই একুশ তারিখ পর্যন্ত। সেরকম যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে ওই জিনিসটা থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির যেহেতু শুভ দৃষ্টি সূর্যের উপরে পড়ছে এবং সূর্য দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার মঙ্গল অবস্থান করছে, তো কর্মক্ষেত্রে লাভের রাস্তা যথেষ্ট তৈরি হবে, কারণ ধনসম্পত্তির ঘরের অধিপতি সূর্য সপ্তম ঘরে অবস্থান করছে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে, পার্টনারশিপের কাজকর্ম দিক থেকে যথেষ্ট এগোবে, ইনকামের বহু যোগাযোগ থাকবে, কিন্তু নিজেদের মধ্যে একটা বাকবিতণ্ডা বা নিজেদের মধ্যে নিজের কথাকে এগিয়ে রাখা, এগুলো কিন্তু তৈরি হবে। বিশেষ করে আবার পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য যারা করছে তাদের মধ্যেও কিন্তু বাকবিতণ্ডার একটা স্বভাব থাকবে বা নিজেদের মধ্যে একটা উগ্রতার একটা পরিবেশ তৈরি হবে। তবে ইনকাম কিন্তু হবে, আয় ইনকামের রাস্তাটা কিন্তু যথেষ্ট থাকছে এই সময়। চোদ্দোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং এই সময় মঙ্গল রাশির উপর অবস্থান করছে। তবে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হয়েছে, অশান্তি গণ্ডগোল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ওকালতির কাজে যুক্ত রয়েছেন, চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে।
যারা আবার কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো হবে এই সময়। আবার যেহেতু নিজভঙ্গ হয়ে গেছে মঙ্গলের, তো কর্মের দিক থেকেও যথেষ্ট এগিয়ে থাকবে এই সময়। ভূমি সংক্রান্ত কাজে বেশি করে, যে কোনো একটা টেন্ডার পাচ্ছিল না যারা ঠিকাদার, ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, তাদের টেন্ডার পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছে, খাবারের কাজে যুক্ত রয়েছে, খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের বড় অর্ডার অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে যতক্ষণ পর্যন্ত মঙ্গল রাশির উপর থেকে সরছে না, ততক্ষণ পর্যন্ত কর্কট রাশির মধ্যে একটা সংসারের ক্ষেত্রে একটা অস্থিরতা থাকবে। কারণ মঙ্গলের উপর আবার রাহুরও দৃষ্টি পড়ছে এবং সূর্য সপ্তম ঘরে অবস্থান করছে, অতএব কিছু না কিছু একটা উগ্রতা সংসারে থাকছে। কারণ জলতত্ত্ব রাশি, তারপর আবার অগ্নিতত্ত্ব গ্রহের অবস্থান, এই অবস্থানটা মোটেও কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে ভালো না। চব্বিশ তারিখ থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, চন্দ্রদেবের নক্ষত্র, এবং এই সময় আবার রাশির উপর থেকে মঙ্গল আবার সরে যাবে, তখন মঙ্গল চলে আসবে দ্বাদশ ঘরে মিথুন রাশিতে। আর কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর থেকে শিক্ষা দীক্ষা, সন্তান, প্রেম, ভালোবাসা, আর্থিক দিক, তারপরে শেয়ার মার্কেট, প্রতিভা, যে কোনো গান বাজনা, সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু দেখায়। তো এই পঞ্চম ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং কর্মের ঘর যেটা হচ্ছে দশম ঘর মেষ রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করবে। আর সূর্য আবার অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে বক্রী অবস্থায়, এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখে এই দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে যাবে এই নক্ষত্রেই। তো এই সময়কালে আবার সংসারে থাকা যে অস্থিরতা, এই অস্থিরতাটা যথেষ্ট কম হবে কিংবা দূর হবে এই সময়কালে। সূর্য হচ্ছে কি আত্মার কারক, আর চন্দ্রমা হচ্ছে কি মন। তাহলে এই সময় একটা আত্মশক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে। তারপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে সূর্যের উপরে, তো পার্টনারশিপের যে সমস্ত গণ্ডগোল অশান্তি হচ্ছিলো, এই সমস্ত গণ্ডগোলেরও কিন্তু অশান্তি মানে অবসান হবে এবং ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভের রাস্তা উঠে আসবে এবং ব্যবসা বাণিজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এগুলো কিন্তু চিন্তা ভাবনা উঠে আসবে। সাংসারিক ক্ষেত্রে যেটা উঠে আসবে সেটা হচ্ছে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি, এটা কিন্তু সমাধান হবে। তবে নিজেকে জাহির করা এটা কিন্তু থেকে যাবে, এটা কিন্তু থেকে যাবে যে নিজেকে আমাকে জাহির করতে হবে, আমার কথাকে তুলে ধরতে হবে, এটা কিন্তু থাকবে। কিন্তু যে ভুল বোঝাবুঝিগুলো হচ্ছিল, একে অপরকে ভুল বোঝাবুঝি, এটা কিন্তু নিজেদের মধ্যে মিটে যাবে। তার সাথে চব্বিশে ফেব্রুয়ারি থেকে বুধ আবার রাশি পরিবর্তন করবে। চব্বিশে ফেব্রুয়ারি বুধ রাশি পরিবর্তন করবে এবং সূর্যের সাথে যে অবস্থান করবে এই সপ্তম ঘরে। আর সূর্য বুধ হচ্ছে কি সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যের কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক।
কর্কট রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘর যোগাযোগের কারক এবং দ্বাদশ ঘর খরচাপাতি, তারপর ইনভেস্ট, বিদেশ যাত্রা, এ সমস্ত ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে সূর্যের সাথে অবস্থান করবে বুধাদিত্য যোগ এবং এই যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি, তারপর আবার মঙ্গলের উচ্চ দৃষ্টি, সরি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যথেষ্ট ভালো দৃষ্টি হতে যাচ্ছে। অর্থাৎ এই সপ্তম ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হচ্ছে দেবগুরু বৃহস্পতি দ্বারা যেরকম, সেরকম মঙ্গলের দ্বারা, সেরকম সূর্য দ্বারা, আবার বুধেরও দ্বারা। তাই এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে কর্কট রাশির ক্ষেত্রে। কর্মের জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে গেছেন কর্ম পাচ্ছেন না, এই জিনিসগুলো কিন্তু হবে, কর্মের সন্ধান পাবে। আবার যারা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করার জন্য চেষ্টা করছেন, কোনো প্রজেক্ট লাভ করতে পারছিলেন না, তাদের প্রজেক্ট লাভ হবে। সরকারি ক্ষেত্রেও বড় বড় প্রজেক্টের অপেক্ষা যারা করছিলেন তাদের প্রজেক্ট লাভ হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে এবং একটা পরিবর্তন কর্মক্ষেত্রে এ সময় থাকছে। আবার তার সাথে কর্মক্ষেত্রে একটা দার্শনিক চিন্তা ভাবনা, একটা আদর্শ নীতি এ সময় যথেষ্ট কাজ করবে। এবং কর্কট রাশির মধ্যে একটা বিশেষ জিনিস উঠে আসবে যে কোনো একটা দৃঢ় ডিসিশন নেওয়ার একটা সক্ষম, মানে একটা ডিসিশন নিতে পারবে যে কোনো একটা ব্যাপারে, বা কোনো একটা দৃঢ় ডিসিশন নেওয়ার সময় একটা সুনির্দিষ্ট একটা ডিসিশন নিতে পারবে এ সময়। ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সূর্য আবার অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল, এবং মঙ্গল হচ্ছে এই সময় দ্বাদশ ঘরে অবস্থান করবে মিথুন রাশিতে। আর সূর্যের সূর্যের সাথে অবস্থান করছে বুধ। এ সময়কালে আবার শুক্র রাশি পরিবর্তন করবে। আঠাশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করছে। এই কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করবে। রাহুর সাথে জুতি তৈরি হচ্ছে এই সময়। আবার দ্বাদশপতি বুধ ধনসম্পত্তির ঘরের অধিপতি সূর্যের সাথে জুতি তৈরি হচ্ছে সপ্তম ঘরে, আর দ্বাদশ ঘরে কর্মের অধিপতি মঙ্গল অবস্থান করছে। এই সময়কালে ব্যবসাতে একটা ইনভেস্টের ব্যাপার উঠে আসছে, যে কেউ কোনো নতুন ব্যবসা করতে যাচ্ছে, একটা পুঁজি ইনভেস্ট করতে হবে, বা নতুন কোনো মহাজন ধরতে যাচ্ছে, একটা পুঁজি ইনভেস্ট করতে করতে হবে, তাদের জন্য কিন্তু এই সময়কাল আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে, যে আগামী দিনে লাভের রাস্তা তৈরি হবে। আবার এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার মার্গী হয়ে যাচ্ছে এই চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে। এই সময়কালে আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশে যাওয়ার কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশজনিত কাজগুলোও যথেষ্ট ভালো। যারা ইন্টারন্যাশনাল কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মোট কথা কর্কট রাশির ক্ষেত্রে সূর্যের এই অবস্থান, ধনসম্পত্তির ঘরের অধিপতি ও সপ্তম ঘরে অবস্থান, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। কিন্তু মনের মধ্যে একটা ইগোর ইগো ভাব আসবে, একটা ক্রোধ, অহংকার ইত্যাদি কিন্তু এ সময় থাকবে এই কর্কট রাশির। এদিকে কিন্তু যথেষ্ট সাবধান। কর্কট রাশি এই সময় কোন উপাচার করবে? প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবের সামনে মলমূত্র এই সমস্ত ত্যাগ করা কোনো সময় উচিত না। কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়েরই আশীর্বাদ নিয়ে বেরোনো উচিত এবং তার সাথে প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এ সমস্ত অবশ্যই পাঠ করবেন। তাহলে শনি রাহুর কুপ্রভাব থেকে যথেষ্ট দূরে থাকা যায় এই হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করলে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে সূর্যের এই পরিবর্তন নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুষ্টি বিবেচনা মানে কুষ্টি যদি দেখাতে চান। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।